To you. Happy birthday, dear Arjo. Happy birthday to you. May God bless you. May God bless you. May God bless you, Arjo.
নমস্কার বন্ধুরা, ননশেফ জয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আজ আমরাও খুব খুব ভালো আছি। আজ আমাদের দেবার্ঘর হ্যাপি বার্থডে। তো দেবার্ঘ হলো শুভায়নের বন্ধু, শুভায়নের স্কুল লাইফের প্রথম বন্ধু। তো যাই হোক, আপনারা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন, দেবার্ঘ যেন অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে। চলুন আজকে দেবার্ঘর বার্থডেতে আমরা সারাদিন কী কী করলাম, কেমনভাবে কাটালাম ওর জন্মদিনটা, তো আপনাদের সাথে তার কিছু মুহূর্ত আমি একটু শেয়ার করি। চলুন দেখতে থাকুন।
বলো একটু,
তোমাদের বাড়ি।
তোমার এটাই ভাইরাল হয়ে যাবে।
বলো, ঠিক করে বলো।
দেবার্ঘর বাড়ি।
হুম, এই যে কিসের জন্য
আজকে কি আছে?
বার্থডে।
কার বার্থডে ঠিক করে বলো।
দেবার্ঘর জন্য বার্থডে।
দেবার্ঘর জন্য বাদ না দেবার্ঘর বার্থডে?
দেবার্ঘর বার্থডে।
আচ্ছা
আচ্ছা উইশ করে দাও দেবার্ঘকে, উইশ করে দাও।
হয়ে গেছে, আমার যাই।
সংস্কৃতি, আরেকজন কোথায়? আরেকজনের যেন কি নাম ছিল ওদের তিনজনের থেকে। দেবার্ঘ,
দেবার্ঘ আর কিসু এদিকে এসে দেখি।
কই বার্থডে বয়?
বার্থডে বয় কোথায়?
সবাই
এখানে এসো।
দিয়ে ব্লক নিয়ে খেলছে, ব্লক নিয়ে খেলছে।
দেবার্ঘ
হ্যালো, আমরা আজকে এসেছি দেবার্ঘর বার্থডেতে, দেবার্ঘদের বাড়িতে। মানে মৌমিতা, ওদিকে প্রসূনদা ক্যামেরাম্যান, সুমনা সুমনা ওখানে আছে, আমি এখানে বসে আছি।
আমি আছি এখানে,
আর আমি বোনটার নাম জানি না, বোনটা তো মনীষা, মনীষা এসেছে সেই ডায়মন্ড হারবার থেকে, শুধু ডায়মন্ড হারবার, ঠিক আছে?
মনীষা, মনীষা।
তো আমরা প্রচন্ড এনজয় করছি সবাই, মানে চুটিয়ে মস্তি করছি।
আর বার্থডে বয় এদিকে আয়, বার্থডে বয়।
এটা স্কিপ কাট। আমাদের যে বার্থডে বয় সে তো তার ফ্রেন্ডসদেরকে নিয়ে খেলছে। তো বার্থডে বয় এসেছে, আরেকজন তার ফ্রেন্ড চলে এসেছে।
এই যে একটা একটা friend এসেছে, এই যে। এই যে বার্থডে বয়ের একটা ফ্রেন্ড। আর দেবার্ঘকে ডাকো, দেবার্ঘকে ডাকো।
বলো বলো।
সংস্কৃতি কোথায় এসেছো?
আজকে কার?
দেবার্ঘর বার্থডে।
ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে।
দেবার্ঘর বার্থডেতে এসেছি।
হ্যাঁ। আচ্ছা, আর দেবার্ঘকে ডাকো।
মজা হচ্ছে?
দেবার্ঘ এখন আসতে পারবে না বলে দিয়েছি।
বলে দিয়েছে আসতে পারবে না। ও দেবার্ঘর কাছে আমাদেরকে যেতে হবে। চলো আমরা যাই।
ওকে দিয়ে আবার
তো তোমাকে দিয়ে আবার বলে পাঠিয়েছে যে আমি যেতে পারবো না। বাপরে বাপ, একটু বার্থডে বয়টা দেখাই দাও।
হাই করে দাও, হাই করে দাও।
থেকে
এই যে আমাদের বার্থডে বয়।
ও,
আজকে তোমার বার্থডে? তাই তোমার হ্যাপি বার্থডে।
ঠিক আছে।
চায় না, আমি না, ও যদি না
আর এই যে আরেকটা ফ্রেন্ড,
ভালোই হয়েছে, পাজল দিলে একই রকম হয়ে যেত
সেটাই।
ওই ওই দিক দিয়ে ধর একটু,
সোনা ধর।
এই যে এই মুখটা, এই মুখটা আসছে না এখান থেকে।
দেখি দেখি পিসুকে দেখি, এই যে।
এই যে আরেকজন ফ্রেন্ড,
আর এইটা হচ্ছে বার্থডে বয় আমাদের দেবার্ঘ। হাই করে দাও দেবার্ঘ, হাই করে দাও।
ওখানে আরেকজন আছে, হাই করে দাও, তোমরা হাই করে দাও।
হাই।
হ্যাঁ
হ্যাঁ আমরা সবাই হাই করে দিচ্ছি।
আমিও করে দিলাম। সংস্কৃতিও আছে, সংস্কৃতি এই যে সংস্কৃতি হাই করে দাও, সুবায়ন হাই করে দাও, ওই যে ওখানে
মৌমিতা, এই যে বার্থডে বয়ের মা, সব বার্থডে বয়ের ফ্রেন্ড। এই যে
হাই হাই।
দেবার্ঘর ফ্রেন্ড।
সংস্কৃতি হাই করে দাও।
হ্যাঁ
হাই। মজা হচ্ছে তোমাদের আজকে?
হ্যাঁ খুব
হ্যাঁ আমরা খুব খুব এনজয় করছি।
কতটা মজা হচ্ছে? খুব এনজয় করছো। তুমি কি করছো ওটা? ওদিকে দেখা, তুমি কি করছো? বাঁশি, হুইসেল।
বাঁশি বাজাচ্ছে, এনজয় স্টার্ট, ওই জন্য বাঁশি বাজছে।
তোমরা যে ডায়মন্ড হারবার থেকে এলে কখন বেরিয়েছো?
ব্যাস ব্যাস, এমনি চেপে দাও শুধু, ব্যাস ব্যাস, লক হয়ে গেল।
আমার বারোটায়।
উত্তরণ এখন আসবে, বসো
হ্যাঁ,
দুপুরবেলাটায়?
না, বসো, হাতে মিস্টেক হবে।
কিশোর এ ছিল স্কুল, স্কুল থেকে এখানে এলাম।
তারপরে এখানে এলে।
আমরা পৌঁছালাম মনে হয় দুটো বেজে আড়াইটা হয়ে গেছে।
দুটো আড়াইটাতে।
উত্তরণ আসেনি, আমি কি করবো? তুমি ডাকলে।
আর এবারে আমতলায় ভীষণ জ্যাম ছিল, প্রচুর পরিমাণে
হ্যাঁ, ওই আমতলার জ্যামটা আমি প্রায় দিনই শুনি যে আমতলার জ্যামে ফেসে আছে, খুব বাজে রকম একটা জ্যাম,
আমতলায়। এত জ্যাম, আমি অনেকদিন পরে আমতলায় আমি এত জ্যাম দেখলাম, ভীষণ জ্যাম আমতলায়।
প্রচুর জ্যাম হয়। আমি মাঝে মধ্যেই শুনতে পাই যে ওই আমতলার জ্যামে ফেসে আছে।
সব সবাই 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 খায়।
আরে খাও না, একটু কফি খাও।
এ বাবু, এনে
এবার কেক খেয়ে গেছে,
লিপস্টিকটা কি কম হয়ে
ও
এবার আবার কেক
গেছে?
কম হয়েছে, আমিও দিয়েছি কম হয়েছে, ব্যাগ থেকে বার করে বেশি করে
খেয়ে গেছে, এবার আবার কেক খেয়ে গেছে।
পরপরই লিপস্টিকটা
এই যে আমাদের এটা হচ্ছে লিপস্টিক কুইন।
আমি
না, নিচ্ছে না।
না লিপস্টিক তার ঠোঁটে তার নিজের মনে হয়েছে যে কম হয়ে গেছে, তো সে কারণে আবার মায়ের ব্যাগ থেকে লিপস্টিক বের করে নিজে পরে নিয়েছে।
ও কিছুক্ষণ অন্তর অন্তরে লিপস্টিকটা পরে নেয়।
আমি
হ্যাঁ, কিছু সময় পর পরই লিপস্টিক।
এত লিপস্টিক পরে, এত।
কত কাজ করছে আজকে দুজনে, প্রচুর কাজ করছে, সারাক্ষণ কাজ করছে।
ওই বাঁশির জন্য আমি পাগল হয়ে যাচ্ছি।
একটু কাজটা ক্যামেরা বন্দি না করলেই নয়।
কি আর করবো? হ্যাঁ, এটা কেউ দেখতেও পাবে না কি কাজ করছি আমি।
হ্যাঁ,
একটু আগে আসতে পারতি তখন।
ওইখানে ওই ইয়ে দিয়েছিল, মিঠা তো।
খুঁটি পুঁতেছিল, খুঁটিতে সাপোর্ট দিয়েছিল মনে হয়।
চলে এসো, চলে এসো।
কই এসো, কত লেট।
আরে আবার আমি তাহলে তো
ও বিয়ে বাড়ি থেকেই চলে এলে?
আমি তাই ভাবছি যে এরকম ভাবে কেউ জন্মদিনে যায় কিনা আমার জানা নেই।
তো কি আছে, ওটা কোনো ব্যাপার।
তো কি আছে?
আমার দাদু
তোর বিয়ে বাড়ি কেটেছে?
ওর বিয়ে বাড়ি চলো।
Thank you.
ভালো করে ধরো।
চলো
চলো উত্তরণে এসো,
চলে এসো, এমনি চলে এসো বাবু।
হ্যাঁ, সব ঘরে বিছানায় রেখে দাও। দাদা চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে জল, এই যে জল।
বাবা এই যে বার্থডে বয় এসো।
যাও তোমার, যাও তোমার।
বার্থডে বয় কোথায় গেল?
ওই যে যাচ্ছে।
বার্থডে বয় বাবা, এটা বাঁধবে কি করে?
যাও সবার সবার আটজন আটজন পাশে গিয়ে দাঁড়াও।
এক একটা পিন। হ্যাঁ
আমি দিচ্ছি, আমি সেফটি দিচ্ছি।
ওরা না তামঝাম পছন্দই করে না, দেখেছি বাচ্চারা খুবই মানে ইম্পালসিভ হয়ে যায় এক সময়।
এটা খুবই বসবে দেখি।
এই যে সেফটি।
জয়াদিকে জিজ্ঞেস করলে আমি আনসার করলাম।
দুজনকেই বলেছে।
বাবা দাঁড়া।
তুমি এখানে খাওয়া নাকি?
কি জানি।
হ্যাঁ, তুই খাচ্ছে তো তাকে।
মিষ্টিটা বেশি হয়েছে।
এখন না কার কাটতে হবে।
ঠিক আছে, ওই এখানে ওই কোণে কোণে, হ্যাঁ ব্যাস ফেলে, ওখানেই ফেলে দাও।
এখানে থাকবে নাকি রে?
ঠিক আছে।
শোনাই কোথায়?
আগুন আছে, তোমার ছটফট করবে না।
আজকে আর্যকে একটু শান্ত শান্ত লাগছে।
হ্যাঁ,
বাইরে বেরোলে সব শান্ত হয়ে যায়।
শান্ত। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখি, এই সুবায়ন এখানটা এখানটা সামনে চলে যাও তো।
দাঁড়াও দাঁড়াও, কিশু কিশু।
এই যা।
এখানটা সামনে।
আমি হ্যাপি বার্থডে বলিনি, কেউ এখন তো কেউই বলেনি, কেউ বলেনি তো এখনো।
দেশলাইটা কোথায়?
দাঁড়া, বললে পড়বে।
দাঁড়া বাবা।
তুমি এত ছট তুমি এত ছটফট করলে কি করে হবে বাবা?
সুব্রত এই ফোনে দুটো ছবি তুলে দাও তো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, করো না।
বাবু দাঁড়া।
মজা পেয়েছে।
এরকম করলে কি করে হবে বাবা?
আর দাঁড়ানো হবে না, এবার আমি কেকটা তুলে খেয়ে
তাহলে আর কেক কাটা হবে
এরকম করিস না বাবা, দাঁড়া একটু দাঁড়া।
আমি কিন্তু খেয়ে নিবো। এমনি তো দেবার্ঘ দেবশ্রী মিলেই আছে।
আমাদের ফটোগ্রাফারদের ভিড় হয়ে গেছে।
হ্যাঁ, মাথা ফাটিয়ে দেবে।
বলে না।
না, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বাবু, বাবু, নাও, নাও, সবাই মিলে বলো।
না
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arjya, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you Arjya, happy birthday to you. চলো কাটো কাটো কাটো।
চলো সবাই মিলে, হ্যাঁ, সবাই মিলে হাত বাড়াও, এখানে হাত ধরো।
বাদাম বাদাম।
ও অন্যদিকে মোবাইলের দিকে তাকিয়ে আছে।
চলো ডান।
আচ্ছা, এই এই- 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 এই চকলেট গুলো তুলে তুলে সব বন্ধুদের ফ্রেন্ডদের গালে দাও।
না, না, না,
এটা এটা ফুদিয়ে নিবি দে বাবা।
এবারে দিচ্ছে না ফুল।
হ্যাঁ, ঠিক আছে, হয়েছে। এই চকলেট গুলো তুলে ফ্রেন্ডদের গালে দাও।
হ্যাঁ, সবার একটা করে চকলেট।
হ্যাঁ, গালে দাও। ঠিক আছে, দাও দাও।
আমি নেবো হাট।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
সবাইকে ভাগ করে দেওয়া হবে, এই নাও।
চূর্ণ বিচূর্ণ করে ফেলো।
হ্যাঁ, নাও।
তুমি নাও, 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 চকলেট নাও, তুমি নাও।
আস্তে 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 আস্তে। বাবা সুবায়নকে দাও, সুবায়নকে দাও। আচ্ছা, হাত হাতটা থেকে একটুখানি ভেঙে দাও, নাও সবাইকে দাও, নাও বলে দাও আমার হাত থেকে নাও।
সবাই সেলিব্রেট করছে, যাও।
সুবানের মন খারাপ হয়ে গেছে বাবা, একটু দাও।
সুবায়নকে দাও, সুবায়নকে দাও।
না না, হাত দিচ্ছে দেখো,
এই নাও, সুবায়ন, এই যে হাত দিচ্ছে দেখো, এই যে হাত।
দিয়েছে দিয়েছে বাবা, নাও।
Thank you বলো।
আস্তে আস্তে আস্তে, এই যে, এই যে, এই যে, এই যে, ঠিক আছে ঠিক আছে, নাও। ঠিক আছে।
শেয়ার করতে হয় বাবা।
কিছু নিয়েছো? কিছু নিয়েছো?
কেন ওরকম করে সরিয়ে নিচ্ছে?
না, না, খাও, খাও, খাও।
এইটা এইটা আচ্ছা রেখে দে, এটা কি তুলে
খাবো না।
খাও না, ওটাও তো একটা সুন্দর হাট। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ও- ও- ওদিকে নিয়ে কাটছি না তো।
এটা না তুলে নিলে তো হবে না।
চকলেটটা ইয়াম্মি।
নো।
হুম।
না না।
ঠিক আছে, ওরা তো খেয়েই যাচ্ছে, ওদেরকে সরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দাও।
বেশি খেয়ে নিবে তারপরে।
আমি হাফ হাফ
তারপরে আর খেতে
আচ্ছা তুমি খাও। আচ্ছা নাও, তুলে নাও, তুলে নাও, তুমি কে কি নেবে তুলে নাও।
না।
এ নাও,
আর খেতে হবে না।
কি নেবে, কোনটা নেবে বলো?
আরো খাও।
বাচ্চা পার্টি।
ব্যাস।
আচ্ছা তুমি খাও বাবা। হ্যাঁ না, ও দিয়ে দাও ওই চকলেট
তুই খাবি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
খাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালোবাসে।
ও একদম মিষ্টি ভালোবাসে না।
এই ঘরে খাচ্ছে?
কিছু মিষ্টি খাবে না? এই শোনো না, আর একটু পায়েস তুলে দাও না।
কিছু খাচ্ছিস? তুই তো খেতে খেতেই হজম হয়ে যাবে রে, তুই যা নাচানাচি করছিস। আর জয়া ফুল কদমে কাজ করে যাচ্ছে, কিন্তু আমি কোনো কাজ করছি না, আমি শুধু ভিডিও করে যাচ্ছি।
সব থেকে বড় কাজ।
হ্যাঁ হ্যাঁ ধরে রাখছি।
স্মৃতিটাকে
আমি যদি ভিডিওটা না করতাম তোমরা দেখতেও পেতে না, সেই জন্য আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, এই
একটা আনবে।
কতক্ষণ লাগিয়ে খেলো মেয়েটা।
আমার ছেলে একটা টাইমে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটও ধরে খেয়েছে।
খাওয়ানো ছাড়িয়ে ছেড়ে দিই আমি, জানো?
এরা মুখের মধ্যে নিয়ে টোল করে পঁয়তাল্লিশ মিনিট। হাতে র্যাশ চলে এসেছিল আমার। দিব দেওয়ার পরে
খাওয়ার গায়ে লাগবে না।
আমি এরকম ঘড়ির টাইম ধরে দেখতাম।
আর কৌশিক দা, একটা মিষ্টি খেয়ে দেখো।
মামা
এক কেজি বেড়ে যাবে না।
এরকম বললে কি করে হয়?
কোনো একটা দুটো লাগবে।
তাহলে ওটাই খাও, ওটা হাতে বানানো, এটা দোকানে। একটা খেয়ে দেখতে পারো কিন্তু।
আমাদের কোণে আসছে।
ওই জন্যই আমি বলছিলাম
না, মিষ্টি লাগছে। বিয়ের কোণে আর কি বলে বিয়ের নতুন বর, নতুন বউ, আমরা
দুপুরে লাঞ্চ করেছি অফিসে, তাও দুপুরে
কত দিয়েছে
বরের টোপর নেই,
শুধু বরের টোপরটা নেই।
হালকাই ভালো।
আমি সব দিকের।
আরেকজন ইন্ট্রোডিউস করো দাদাকে, একটু introduce
এই যে এই যে দাদা আসুন, আপনি কোন দিকের? বরপক্ষের না পাত্র, মানে কি বলে কন্যা কন্যা পক্ষ না বরপক্ষ, কোন পক্ষ আপনি?
আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ।
নিরপেক্ষ।
বাহ বাহ বাহ, ভেরি গুড।
অনেকটা রাতের হয়ে গেছিলো আমাদের বাড়িতে ফিরতে, সে কারণে আমি কন্টিনিউ করতে পারিনি আর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। টাটা।